রাবড়ি তো আমরা সবাই কম বেশি খেয়েছি এবং রাবড়ির হালকা মিষ্টির কারণে সবাই খেতে খুব পছন্দ করে। আজ বানাচ্ছি চালের রাবড়ি মালাই। মাত্র এক কাপ গোবিন্দভোগ চাল আর পাঁচশো গ্রাম দুধ দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন মজাদার চালের এই রাবড়ি মালাই। খেতে এত ভালো লাগে, একদম নরম তুলতুলে একটা পিঠা, আর এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই গলে যাবে। একবার বানিয়েই দেখুন, খেতে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। একটা বাটিতে নিয়ে নিলাম আমি এক কাপ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল নিলে কিন্তু এর সেন্টটা দারুণ আসবে। এখন চালটাকে ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নিতে হবে। এবারে বেশ কিছুটা জল দিয়ে চালটাকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর দেখুন চালগুলো কিন্তু ফুলে গেছে আর বেশ সাদা সাদা হয়ে গেছে। এখন জল ঝরিয়ে নিলাম আর চালগুলো আমি এখন পেস্ট করব। এই জন্য একটা মিক্সার জারে চালগুলো নিয়ে নিলাম। এবার তাতে দিচ্ছি আমি চার টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। আমার কাছে ফ্রেশ নারকেল কোড়া ছিল না, যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে ফ্রেশ নারকেল কোড়াই দেবেন। দিচ্ছি তিন টেবিল চামচ চিনি, উঁচু উঁচু দু টেবিল চামচ টক দই আর চার পাঁচ টেবিল চামচ দুধ। দুধটাকে আগে জাল দিয়ে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে এখন। আর আমি দিচ্ছি এর মধ্যে দু তিন ড্রপ ইয়েলো ফুড কালার, তবে এটা অপশনাল। আর কালারটা দিলে হালকা একটা কালার আসে, ফলে দেখতে কিন্তু ভালো লাগে। সবকিছু একদম মিহি করে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। দেখুন কনসিস্টেন্সিটা এরকম হয়েছে, খুব বেশি পাতলা না, আবার একদম ঘন না। প্রয়োজনে আপনারা দুধের পরিমাণটা একটু কম বেশি করতে পারেন। এই পিঠেগুলো করার জন্য আমি একই সাইজের পাঁচটা স্টিলের বাটি নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে ঘি আমি ব্রাশ করে নেব। তেল দিতে পারেন, তবে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। আমি পুরো বাটিতেই কিন্তু ওপর দিকে নিচের দিকে সব জায়গাতেই ভালো করে ঘিটা স্প্রেড করে দিচ্ছি, এতে ইজিলি পিঠাটা উঠে আসবে। আর ওদিকে গ্যাসে একটা সসপ্যানে আমি বেশ কিছুটা জল গরম বসিয়েছি। এখন এই ব্যাটারে আমি দিচ্ছি এক প্যাকেট ইনো আর অল্প একটু জল। ইনো দেওয়ার সাথে সাথেই দেখুন কেমন ফেনা উঠতে শুরু করেছে। ভালো করে এবারে মিশিয়ে দেব। যদি ইনো না থাকে তাহলে কিন্তু খাবার সোডা ব্যবহার করতে পারেন। আর আজকাল বাজারে অনেক কালারের বা অনেক ফ্লেভারের ইনো পাওয়া যায়, তবে এই গ্রিন ইনোটা কিন্তু ফ্লেভারলেস, তাই ব্যবহার করলে এই সবুজ ইনোটাই ব্যবহার করবেন।
এবারে আমি এক হাতা করে এই ব্যাটার প্রতিটা বাটিতে দিয়ে দেব। একদম বাটি ভরে কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, বেশ কিছুটা খালি রাখতে হবে, কারণ পরে স্টিমে দেওয়ার পর এটা অনেকটাই ফুলে যাবে। বেশি দিলে বাটি থেকে কিন্তু উপচে পড়ে যাবে। বাটিগুলো এখন একটা ঝাঁঝরির ওপরে সুন্দর করে আমি বিছিয়ে দিচ্ছি। ওদিকে জল কিন্তু দেখুন গরম হয়ে গেছে। ঝাঁঝরিটা বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাতে কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিতে হবে। হাই ফ্লেমে রেখে আট থেকে দশ মিনিট আমি এই পিঠাগুলো এখন স্টিম করব। দশ মিনিট হয়ে গেছে, আমি এবারে একটু চেক করে নেব। একটা টুথপিক গেঁথে দেখে নিলাম, দেখুন টুথপিকটা কিন্তু একদম ক্লিন বেরিয়েছে, তার মানে পিঠাগুলো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে নেব সাবধানে। এই সময়টা কিন্তু কারো ক্ষেত্রে একটু কম বেশি হতেই পারে। পিঠাগুলো ঠান্ডা হতে থাকুক, আর এদিকে একটা কড়াইতে আমি বসিয়ে দিলাম হাফ লিটার দুধ। দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর চামচ চিনি, কিছু কুচনো কাজু বাদাম আর আমন্ড, আর দিচ্ছি কয়েক টুকরো জাফরান। নাড়াচাড়া করে হাই ফ্লেমে রেখে দুধটাকে আমি এখন কিছুটা জাল দিয়ে একটু ঘন করে নেব। আর এদিকে পিঠাগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, তাই একটা ছুরির সাহায্যে পিঠাগুলোকে এখন বাটির চারদিক দিয়ে এভাবে বের করে নিচ্ছি। পিঠাগুলোকে কিন্তু এভাবে আগে থেকেই বাটি থেকে তুলে রেডি রাখতে হবে। আর দেখুন পিঠাগুলো কতটা সফট হয়েছে আর অসংখ্য জালিযুক্ত হয়েছে। এদিকে দুধটা আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে, তবে আরো কিছুক্ষণ ফুটিয়ে এটাকে আমি আরেকটু ঘন করে নেব। আর অনবরত কিন্তু নাড়ার উপরেই রাখতে হবে। দেখুন দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে, এর চেয়ে আর বেশি ঘন করব না। এখন আমি এর মধ্যে অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে, তাই অবশ্যই দেবার চেষ্টা করবেন। আরেকবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করার পরেও কিন্তু এটাকে নাড়ার উপরে রাখবেন, তা না হলে সর পড়ে যাবে, আর সর পড়লে রাবড়ি কিন্তু খেতে ভালো লাগবে না। রাবড়িটা এখন বেশি গরম, এটাকে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে পিঠাগুলোতে আমি একটা টুথপিক দিয়ে এভাবে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যদিও জালিদার পিঠাগুলো, তারপরে একটু দিচ্ছি, এতে করে দুধটা বা মালাইটা খুব ভালোভাবে সোকড হবে। পিঠাগুলো এদিকে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর মালাইটা কিন্তু এখনো গরম। এই গরম গরম মালাই পিঠার উপরে এখন আমি ঢেলে দেব। প্রথমে আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি বা এক হাতা করে ঢেলে দিলাম।
একটু খেয়াল করে দেখুন, দেবার সাথে সাথেই কিন্তু এই রাবড়িটা সোক হয়ে গেছে। তাই আরো কিছুটা রাবড়ি আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে খাওয়ার সময় কিন্তু এটা খুবই জুসি লাগবে। অর্থাৎ দুবার করে আমি রাবড়ি ঢেলেছি এই পিঠার উপরে। আর এরই সাথে রেডি হয়ে গেল আজকের পিঠা চালের মালাই রাবড়ি। দেখতেই কতটা জুসি লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর পর্যন্ত কতটা জুসি হয়েছে পিঠাটা, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি।